নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা সংসারবদ্ধ জীব, সংসারে থেকে আমরা কিভাবে সাধন ভজন করব সেই বিষয়ে অপূর্ব উপদেশ দিয়েছেন শ্রী শ্রী মা সারদা। শ্রী শ্রী মা বলছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি হয়। খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না। কলিতে সত্য চিন্তা হলে তার উত্তম ফল হয়। যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে কোথা দিয়ে? সংসারে কি সুখ আছে? এই আছে, এই নেই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলো বাবা। সংসার মহাদঁক পাঁক, দঁকে পড়লে ওঠা মুশকিল। সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, এক রূপই থাকবে। নির্জনে সাধন খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদয় হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার কাছে প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। যখন কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে। প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই, মনে এটি স্থির বিশ্বাস রেখো। যে চায় সে পায় না, যে চায় না সে পায়। এই কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়। সেই জন্যে এই শরীরটাকে যত্ন করা চাই। যদি কিছু নাও করো, তিনি করিয়ে নিতে ছাড়বেন না। কারো কাছে কিছু চেও না, বাপের কাছে তো নয়, স্বামীর কাছেও নয়। লোকের দেওয়া জিনিস কি থাকে গো? ঠাকুর যখন দেবেন তখন রাখবার জায়গা পাবে না। ঠাকুরের দেওয়া জিনিস ফুরোতে জানে না। মনে করবে ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো।
কি অপূর্ব কথা বলেছেন, তাই না মা সারদা? মায়ের এই কথাগুলি মেনে আমরা যদি সংসারে থাকতে পারি তাহলে আমাদের সংসার কত সুন্দর না হবে, তাই না? সংসারে সাধন ভজনও আমরা খুব আনন্দের সহিত করতে পারব। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।